অবৈধভাবে ভরাট করা তুরাগ নদের কাটাসুর মৌজার চ্যানেলটি আগের অবস্থায় ফেরাতে চায় BIWTA. তবে প্রয়োজনীয় খনন যন্ত্র না থাকায় এখনই খনন করতে পারছেন না তারা। তাই দখলমুক্ত করা জায়গা আবার যাতে বেদখল না হয় সেজন্য কাঁটাতারের বেড়া দেওয়ার চিন্তাভাবনা চলছে।
তুরাগ নদের কাটাসুর মৌজার ভরাট হয়ে যাওয়া চ্যানেল এটি। এখন অবশ্য দেখে বোঝার উপায় নেই, একসময় এখানে ছিল নদের স্রোত। আমিন মমিন হাউজিং নামে একটি আবাসন প্রতিষ্ঠান চ্যানেলটি ভরাট করে প্লট বিক্রি করে। দখল নিয়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের প্রতিবেদন প্রচারের পর তুরাগের চ্যানেলের আয়তন নিয়ে জরিপ চালায় BIWTA. এরপর চালানো হয় উচ্ছেদ। অবৈধ স্থাপনা সরলেও এখন চ্যালেঞ্জ ভরাট হওয়া চ্যানেলটিতে প্রবাহ ফেরানো। এরই মধ্যে রোববার চ্যানেলটি পরিদর্শন করেন BIWTA এর নতুন চেয়ারম্যান কমোডোর এম মাহবুবুল ইসলাম। সংস্থার কর্মকর্তারা জানান, খনন করে চ্যানেলটির পুনরুদ্ধারের জন্য তাদের কাছে প্রয়োজনীয় খনন যন্ত্র নেই। এজন্য মন্ত্রণালয়ে আবেদন করা হয়েছে। তবে উদ্ধার করা জায়গা যাতে আবার দখল না হয় সেজন্য আপাতত কাঁটাতারের বেড়া দেওয়ার চিন্তাভাবনা চলছে।
চলমান যে উচ্ছেদ অভিযান সেটা নিয়ে উনি ওনাকে উনি সরজমিনে একটু নিজে অবহিত হওয়ার জন্য আসছেন। এটা একটা মানে কাঁটাতারের বেড়া দিয়ে বা আপনার আমরা ছোট ছোট বাঁশের খুঁটি দিয়ে হলেও, যেহেতু আমরা উচ্ছেদ অপসারণ করবই, সেহেতু আমরা একটা টেম্পোরারি আমরা কিছু করার সিদ্ধান্ত আছে।
BIWTA জানিয়েছে, অবৈধ দখলমুক্ত করা তুরাগ নদের কাটাসুর মৌজার এই চ্যানেলটির দৈর্ঘ্য দু হাজার আটশো ফুট এবং প্রস্থ দুশো পঞ্চাশ foot. Farzana Akter, Independent News, Dhaka.